আসসালামু আলাইকুম, মরিয়ম লাইফস্টাইলে স্বাগতম। ঈদ উপলক্ষে নতুন একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, সেটা হলো মিল্ক পুডিং। এটা তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে ঈদের একদিন বা দুদিন আগে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, ঈদের দিন সার্ভ করতে পারেন। আশা করছি ফ্যামিলিদের কাছে সবাই পছন্দ করবে এটা। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো শুরু করা যাক। প্রথমে হচ্ছে এখানে আমি 1 কেজি মতো মিল্ক নিয়ে নিয়েছি। মিল্ক নেওয়ার পর এখানে আমি হচ্ছে স্বাদ মতো চিনিটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। দেন আমি হচ্ছে হালকা আছে হচ্ছে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ঘনত্ব করব কিছুক্ষণ। দেন আমি হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটা যখন একটু ব্লক চলে আসবে তখন আমি এখানে আগার আগার পাউডারটা হচ্ছে অ্যাড করে নেব। দেন এখানে হচ্ছে আমি আমার পরিমাণ মতো হচ্ছে আগার আগার পাউডার হচ্ছে অ্যাড করে নিয়েছি। আর আগার আগার পাউডার দিলে একটু ঘনত্ব হয়ে যাবে আর এটা হচ্ছে বসে যাবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে ভালো করে এটাও ভালো করে মিক্স করে নিচ্ছি, অনেকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তবে একটু বেশি জালটা একটু হচ্ছে কমিয়ে দিবেন যাতে নিচে দিয়ে হচ্ছে লেগে না যায়। এটা ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনার নাড়াচাড়া করে নেবেন যতক্ষণ পর্যন্ত এটা হচ্ছে একটু ব্লকটা চলে আসে। দেন এখানে হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে আপনার এলাচি দারচিনি, এটা হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে পাউডার মিল্কটা হচ্ছে আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে অপশনাল, আপনার চাইলে নাও দিতে পারেন। দেন আমি হচ্ছে পাউডারটা দেওয়ার তো আমি হচ্ছে ভালো করে এটা মিক্স করার পর এটা আমি হচ্ছে জাল করে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটু ঘনত্ব আসা পর্যন্ত আমি হচ্ছে অনেকক্ষণ ধরে এটা জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি আরেক দিকে হচ্ছে জেলে তৈরি করে নিব আগার আগার পাউডার দিয়ে। এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। দেন পানিটা দেওয়ার পর আমি হচ্ছে এখানে আগার আগার পাউডারটা হচ্ছে অ্যাড করে নিয়েছি। পাউডারটা দেওয়ার পর এখানে হচ্ছে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি যাতে দলা দলা পেকে না যায় নিচে দিয়ে। দেন এটা হচ্ছে এখানে ব্লক চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এটা আমি নামিয়ে ফেলবো। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে না এরপর হচ্ছে আমি একটা বাটিতে হচ্ছে নিয়ে নিব। তো আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর এখন হচ্ছে আমি একটা বাটির মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি, কাচের বাটির মধ্যে। দেন এখানে হচ্ছে আমি একটা রেড ফুড কালারটা হচ্ছে অ্যাড করেছি। আপনারা চাইলে রেড ফুড কালারটা হচ্ছে ইউজ নাও করতে পারেন, এটা হচ্ছে অপশনাল। আপনারা চাইলে হচ্ছে মিল্ক যেটা হচ্ছে আমি জাল করে নিয়েছি ওইখানে হচ্ছে আপনারা রেড ফুড কালারটা হচ্ছে অ্যাড করতে পারেন। আর না হয় যেটা আগার আগার পাউডার দিয়ে হচ্ছে জেলিটা তৈরি করেছেন সেটার মধ্যেও দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা হচ্ছে একটু অপশনাল। আর হ্যাঁ, আমার হচ্ছে চিনি দেওয়ার হচ্ছে একদমই মনে ছিল না এই জেলির মধ্যে, আপনারা হচ্ছে চিনিটা দিয়ে দিবেন। দেন হচ্ছে আমি একটু ঠান্ডা করার পর জেলিটা হচ্ছে আমি ঠান্ডাতে রেখে দিয়েছি। দেন আমি হচ্ছে যে দুধটা হচ্ছে জাল করে নিয়েছি সেটার মধ্যে আমি হচ্ছে কিছু সাবুদানা অ্যাড করেছি। দেন সাবুদানার মধ্যে হচ্ছে আমি একটু সিদ্ধ করে নেওয়ার পর একটু একটু ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে সাবুদানাটা স্কিপও করতে পারেন। তারপর এদিকে হচ্ছে আমি জেলিটা যে বানিয়েছিলাম সেটা হচ্ছে আমি ঠান্ডা হওয়ার পর এটা হচ্ছে একদম হচ্ছে আপনার বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম জেলি হয়ে গিয়েছে। দেন আমি হচ্ছে একটু ছুরি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি।
হচ্ছে ওইগুলো কাটার পর এখন হচ্ছে আমি একটা বলের মধ্যে হচ্ছে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি ডেজার্টটা হচ্ছে নিয়ে নিব। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা কিন্তু ইফতারের টাইমে বা যে কোনো মোমেন্টে হচ্ছে কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খুবই ভালো আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক, অবশ্যই আপনারা এটা হচ্ছে ট্রাই করে দেখবেন। তো যাই হোক, এরপর হচ্ছে আমি সব কিছু ঠান্ডা করে নেওয়ার পর এখন হচ্ছে আমি যে পাত্রের মধ্যে হচ্ছে দুধ আর সাবুদানা ছিল সেটা হচ্ছে আমি একটা বলের মধ্যে দিয়ে দিয়েছি। উপরে কিছু হচ্ছে আমি নারকেল অ্যাড করেছি একদম ছোট ছোট করে। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, এখানে চাইলে আপনারা অনেক কিছু ইউজ করতে পারেন। তো যাই হোক, এরপর হচ্ছে এটা আমি প্রায় 3-2 ঘন্টার মতো হচ্ছে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেন এটা হচ্ছে এরপর দেখার পালা ঠান্ডা হয়ে নেওয়ার পর। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় 2-3 ঘন্টা পর এটা হচ্ছে আমি একদম নিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, একটা প্লেটে। ফার্স্টে হচ্ছে যেখানে ছিল ওটা থেকে হচ্ছে আমি নামিয়ে এটা উল্টিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন জেলিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে মিল্ক পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে, আমার কিছু কিন্তু অনেক ভালো লেগেছে, আমার ফ্যামিলিরও কিন্তু এটা সবাই পছন্দ করেছে। এরপর আমি হচ্ছে কিছু এখানে খেজুর দিয়ে দিয়েছি, অ্যাড করেছি। তো দেন আমি হচ্ছে আপনাদেরকে একটু পিস করে দেখিয়ে নিই কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক ভালো লেগেছে আমাদের। আর এটা কিন্তু আসলে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো আপনারা চাইলে এটা কিন্তু খেতে পারেন। তো আপনাদের কার কার হচ্ছে পুডিংটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে বলে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার মিল্ক পুডিংটা কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট আপনাদের কাছে অন্য ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা কী ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।